মানে লিকুইডটা দিছে, দেওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেই।
আপনার বাইকের ইঞ্জিন সেটা তো গরম হবেই, রাইট?
আপনাকে ইঞ্জিনের ওভারহিট থেকে।
আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ অপরাহ্ন। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটু বেশি সময় নিয়ে বেরিয়েছি। আজকে কয়েকটা জায়গায় যেতে হবে এবং যেতে যেতে আজকে আপনাদের সাথে একটা বিষয়ে কাজ করবো যেটা নিয়ে আসলে অনেকেই চিন্তিত হন থাকেন এবং এটা অনেক বলার পরেও আপনারা সে ঘুরে ফিরে আবারও মানে সেই জায়গাতেই আসেন আর কি। তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেইলে আলোচনা করা উচিত। এখন যাচ্ছি হচ্ছে সাভারে। সাভারে যাব একটা টেলিটক সিম নেওয়ার জন্য, আপনাদের ভাবির জন্য। থেকে ওই সিমটা আগে রিসিভ করব, রিসিভ করে আপনার ভাব আপনাদের ভাবি আমার সাথেই আছে, তাকে ওটা গিফট করব। গিফট করার কারণ আজকে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। ইয়েস, আজকে আজকের এই দিনে আর কি আমরা গত দুই বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তাহলে আগে সিমটা নেই, তারপর হচ্ছে আমরা টপিকটা নিয়ে আলোচনা শুরু করি।
তারপর তুমি এই যে টেলিটকের বর্ণমালা সিমটা দেখি, ভালোই তো না?
হুম।
কেমন খুশি লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই। কারণ এয়ারটেলে প্রচুর কল রেটে অনেক টাকা কাটে, বাট যতটা তোমার কাছ থেকে দেখছি টেলিটকে একটু কম কাটে, রেটটা কম।
টেলিটকের কিন্তু ইয়া কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য রেটটা কম টেলিটকটাই।
তো এই জন্য আমার ফার্স্ট টাইম আইডি কার্ড দিয়ে তোলা।
আজকে আমাদের টপিক কোনটা? এটা হচ্ছে ইঞ্জিন অতিরিক্ত হিট কেন হয় এবং এটার সমাধান কি হইতে পারে। প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে বাইকের চাকায় পর্যাপ্ত পরিমাণ হাওয়া আছে কিনা সেটা চেক করবেন। কারণ অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কিন্তু একটা অন্যতম কারণ এই হাওয়া না থাকা। মোটা টায়ারগুলোর ক্ষেত্রে কি হয়, এগুলো তো সবগুলো টিউবলেস, এগুলো হাওয়া কম থাকলেও আপনি চালানোর অবস্থায় খুব বেশি বুঝতে পারবেন না। মাঝে মধ্যে মানে যদি হাওয়া একদম না থাকে তো আপনি বুঝতে পারবেন, এটা স্বাভাবিক, একদিকে টানবে গাড়ি, উলট পালটই করবে, এটা আপনি বুঝতেই পারবেন। বা যদি হাওয়া কমে যায় হুট করে বোঝা যায় না, গাড়ি অনেকটা স্টেবলই থাকে, কারণ অনেক মোটা চাকা তো সেই অনেকের ক্ষেত্রে এটা হয় যে বাইকের ইঞ্জিন প্রচুর হিট হচ্ছে, কারণ কি জানে না, কারণ শেষমেশ দেখা যায় যে বাইকের চাকা চাকায় হাওয়া কম বা নাই। বাইকের চাকায় যখন হাওয়া না থাকবে, চাকায় হাওয়া না থাকলে আপনার এই এত ওজনওয়ালা গাড়িটা দেখা গেছে একশো দেড়শো কেজি ওজন, এই জিনিসটা আবার আপনি তো আসেনি, আপনি যদি আবার অন্য কাউকে নিয়েও যান আরো ওজন, এই জিনিসটা চলতে হলে তো একটা শক্তি লাগবে, তাই না? এই আপনার এই চাকার হাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই আপনাকে চেকে রাখতে হবে। ওভারহিট হওয়ার দ্বিতীয় কারণটা হচ্ছে আবহাওয়া। যদি আপনি জ্যামেও দাঁড়ান, চেষ্টা করবেন এমন একটা জায়গায় দাঁড়ানোর যেখানে একটু ছায়া পান, let's say এইরকম গাছের তলায় একটা জায়গায় দাঁড়ালে হলো কি আপনিও একটু আরামে থাকলেন, আপনার বাইকটাও একটু আরামে থাকলো। এবং যদি দেখেন যে হ্যাঁ সিগন্যালটা অনেক লম্বা সময় ধরে থাকবে, পনেরো মিনিট দশ মিনিট, তাহলেও আপনি আপনার বাইকের ইঞ্জিনটা কিল সুইচ দিয়ে অফ করে দিবেন। এই গরম, তার উপরে আপনি জ্যামে, তার উপরে আপনার বাইকের ইঞ্জিন, সেটা তো গরম হবেই, রাইট?
আর তিন নম্বর যেই বিষয়টা আছে যেটা কিনা আপনাকে ইঞ্জিনের ওভারহিট থেকে বাঁচাতে সহায়তা করবে, সেটা হচ্ছে চেইন সেট, অথবা আপনি যদি স্পেসিফিক্যালি বলেন তাহলে বলতে হবে চেইন স্প্রকেট। এই চেইন স্প্রকেটটা শুধু সামনেটা না, পেছনেরটা সহ এবং চেইন সহ, এগুলো যদি ক্ষয় হয়ে যায় এবং যে, যে চিকন হয়ে গেছে যে দাঁতগুলো, অথবা আপনি যদি বলেন কাঁটাগুলো, এগুলো যদি ক্ষয় হয়ে যায় তখন কিন্তু আপনি ঠিক মতো পাওয়ারও পাবেন না, টর্ক পাবেন না উপরে ওঠার জন্য। এবং যখন এই জিনিসগুলো পাবেন না তখন কিন্তু আপনার বাইক আপনি মানে যতটুকু চাচ্ছিলেন আউটপুট ততটুকু কিন্তু আপনি তখন পাবেন না বাইক থেকে। আপনি তখন কি করবেন, তখন আপনি বেশি এক্সেলারেট করবেন একটু বেশি পাওয়ার পাওয়ার জন্য। আর যখনই আপনি বেশি এক্সেলারেট করবেন তখনই কিন্তু স্বভাবতই আপনার বাইকের ইঞ্জিনটা হিট হবে এবং সেটা এক সময় ওভার হিটে পর্যায়ে চলে যাবে। সো এই জিনিসটা কিন্তু খুবই ক্রুশিয়াল, এটাকে আপনাকে ঠিক সময় পর পর পরিবর্তন করতে হবে। বুক টুক সব গরম হয়ে গেছিলো পানির জন্য। খাবারটা যেমন ফুয়েল, পানিটা হচ্ছে ইঞ্জিন অয়েল। মানে আপনি যদি শরীরটার ইঞ্জিন হিসাবে ধরেন আর কি, ইঞ্জিনের পার্টসগুলো হচ্ছে জিহ্বা, দাঁত, গলা, পাকস্থলী, অন্যান্য যেসব জিনিসগুলো আছে। তো এগুলো চলার জন্য কিন্তু আপনার ইঞ্জিনের যেমন থাকে কম্পোনেন্ট, ওগুলো চলতে গেলে যেমন আপনার ইঞ্জিন অয়েল লাগে, ঠিক ওরকম আমাদের এই ফুয়েলটারে ঠিকমতো নিয়ে শরীরটা চালানোর জন্য ইঞ্জিন অয়েলেরও প্রয়োজন আছে, পানিরও। ইঞ্জিন অয়েলের লেভেলটা চেক করতে হবে যে আপনি ইঞ্জিন অয়েল ঠিকমতো দিচ্ছেন কিনা, I mean বডিতে পানি দিচ্ছেন কিনা, আর ইঞ্জিনে আপনি ইঞ্জিন অয়েল ঠিকমতো দিচ্ছেন কিনা, সেটা গ্রেড ঠিক আছে কিনা, ভালো পানিটা নিচ্ছেন কিনা বা ভালো ইঞ্জিন অয়েলটা নিচ্ছেন কিনা সেটাও চেক করতে হবে। আর একটা বিষয়, ভিসকোসিটি। ইঞ্জিন অয়েলের যে ভিসকোসিটি, সেটার মধ্যে যে আঠালো ভাবটা আছে সেটা ঠিক মতো আছে কিনা সেটাও আপনাকে চেক করে দেখতে হবে। তাহলে ইঞ্জিনটা গরম হবে কম। কারণ যখন আপনি খারাপ ইঞ্জিন অয়েল দিবেন, নকল ইঞ্জিন অয়েল দিবেন, ইঞ্জিন অয়েলের লেভেল কমে যাবে, ভিসকোসিটি কমে যাবে, তখন ইঞ্জিনের পার্টসগুলো মুভ করতে কষ্ট হবে, ঘষা খাবে বেশি, ঘর্ষণ হবে বেশি, ইঞ্জিন ওভারহিট হবে বেশি। সো ইঞ্জিন অয়েলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ও ইঞ্জিন ওভারহিট হওয়ার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে কুল্যান্ট অথবা আপনার কুলিং সিস্টেম।
ধরেন আপনারটা হচ্ছে air cool bike, air cooled. এই এয়ার কুলড বাইকেরও ইঞ্জিন ওভারহিট হয়, আবার যেগুলো লিকুইড কুলড বাইক বা অয়েল কুলড বাইক সেগুলোরও কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়। এখন এয়ার কুল যে বাইকগুলো আছে এগুলো তুলনামূলকভাবে বেশি ইঞ্জিন ওভারহিট হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনারা অনেক সময় খেয়াল করে দেখেন কিনা জানি না, আমি দেখছি অনেকেই যে ইঞ্জিন গার্ড, মানে ইঞ্জিনের যে সামনের যে পার্টটা, লোয়ার পার্টটা, এই লোয়ার পার্টটার সামনে অনেকে কাদা গার্ড লাগায়, মানে মাড গার্ড। মাড গার্ড তো আসলে আমরা সাধারণত প্লাস্টিকেরটা বুঝি, কিন্তু অনেকে আছে যে কাগজের বা ওই যে রাবারের যে গার্ডগুলো আছে ওগুলো লাগায় কাদা থেকে বাঁচানোর জন্য ইঞ্জিনের তলটাকে। কিন্তু ওই জায়গাটাতে কিন্তু আসলে প্রচুর বাতাস যাওয়ার প্রয়োজন আছে, এটা অনেকেই বুঝে না, যার জন্য ওই জিনিসটা লাগায়। কিন্তু এটাতেও কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়। লিকুইড কুলের ব্যাপারটা কি দেখেন, আমাদের শরীরে যেমন এই যে আমরা একটু গরম লাগছে আমরা একটা লিকুইড খাচ্ছি, I mean ঠান্ডা একটা জিনিস খাচ্ছি যেটাতে কিনা আমাদের শরীরটা একটু ঠান্ডা থাকবে, একটু ভালো লাগবে, হাইড্রেশনটা ঠিকঠাক থাকবে, ডিহাইড্রেশনে ভুগবো না। ঠিক ওরকম আর কি লিকুইড কুলটাও লিকুইড দিয়ে যেহেতু কুল হচ্ছে, আপনাকে সবসময় লিকুইডটা চেক করে দেখতে হবে। অনেকে আছে কি যে মানে লিকুইডটা দিছে, দেওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেই, ওই যে দিছি তো দিছে, এক বছর দুই বছর হয়ে গেছে, যে লিকুইডটা কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গিয়ে তখন কিন্তু আর তার যে কুলিং যে ক্ষমতা থাকে সেই কুলিং পাওয়ারটা কিন্তু আর তার থাকে না। এই জন্য ওটা ঠিকঠাক মতো সময় মতো চেঞ্জ করা উচিত, দেখা উচিত যে আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। ঠিক যেমন আমাদের বডিতেও যখন আমরা ডিহাইড্রেশনে ভুগি, আমরা একটু হাইড্রেট হওয়ার জন্য একটু ঠান্ডা কিছু খাই। যদিও আপনারা মানে কোল্ড ড্রিঙ্কস না খাওয়া বেটার, যদি ঠান্ডা পানি দিয়ে চালায় নিতে পারেন সবচেয়ে বেশি ভালো, কিন্তু যদি না পারেন তাহলে আপনার কোল্ড ড্রিঙ্কস খাইতে পারেন। অবশ্যই চেষ্টা করুন bangladeshi টা খাওয়ার, যেটা কোক অথবা পেপসির কোম্পানির মধ্যে পড়ে না, এরকম কিছু খাওয়ার, তাহলে আমি মনে করি সবচেয়ে বেশি বেটার হয়।
এই যে পাঁচটা জিনিস আমি বললাম, এই পাঁচটা জিনিসই কিন্তু আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার অন্যতম প্রধান কারণ। এমন না যে এই পাঁচটা কারণই শুধুমাত্র আছে, অন্য কোনো কারণে ব্যাপারটা ওরকম না। এই পাঁচটাই হচ্ছে মেজর পয়েন্ট। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখেন, খেয়াল করেন। খেয়াল করলেই হবে কি আপনাদের বাইক চালানোটা আরও ইজি হয়ে যাবে, আপনাদের বাইকিং লাইফটা আরও সহজ হয়ে যাবে। আর ভয় পাওয়ার কিছু নাই, ইঞ্জিন ওভারহিট হওয়াটা খুব বেশি খারাপ কিছু না। ইঞ্জিন যেহেতু ওভারহিট হবে, হিট হবে, সো এটা নিয়ে মাথা ব্যথা করার কিছু নাই। জাস্ট এই পাঁচটাকে একটু চেক দিয়ে রাখেন, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন। তো এই ছিল আজকের মতো এই ভিডিওটা। আশা করতেছি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটাস।